ইয়ার পর আমাদের মিটিং হবে। বন্ধুরা এলে সব কায়দা করছে, আলোচনা রাখতে চাইছি যে বাবা রে পুরা সিরিয়াস মুডে আছো নাকি বাবা?
নতুন তার তুমি আজ আলোচনা কি রাখতে চাইছো বলো?
তো বন্ধুরা সকাল সকাল আমি কাটছি দোকানের জন্য স্যালাড, আর আমার মনে হয় যে বাবার ভাই আমাকে ডিউটিটা সকালে ট্রান্সফার করে দিল। যাই হোক, এরকম যদি করে তাহলে আমার ভালো রকম একটু অসুবিধা আছে। চলো একটু পরে আমি মিটিং করব, স্যালাডটা প্রথমে কাটিয়ে নিই, আর তারপরে তোমরা দেখো মিটিংয়ে কি হয়েছে না হয়েছে। তো বন্ধুরা সেই লেভেলের স্যালাডটা কাটিয়ে দিলাম, আর এইদিকে দেখো আলু মশলাও একদম সেই লেভেলের প্রতিদিনের মতন যেরকম বানাই আজকেও বানাই দিয়েছি। আর এদিকে তেঁতুল জলটাও দেখো কতটা তেঁতুল জল বানানো আছে। এদিকে বুট মটর, মটর বলছি আর বুট বুট বাদাম সব কিছুই রেডি আছে। তো চলো ইয়ার পর ভাইয়ের কাছে যাই, তারপরেই যা হবে কবে। তো বন্ধুরা ভাই আছে এই ঘরটায়। বাহ বাহ রে হিরো বাহ। হ্যাঁ রে তাপস, তুই যদি এই টাইমে ভিডিও বানাচ্ছি তো আমাকে দোকানে কে ছাড়াই দিবে বল?
বল। শুন দাদা, তুই তিড়িয়া
হ্যাঁ অপমানে ফেলে দিবি যে রে তুই এমন করছি।
কিনা অপমান কি রে ভাই, দেখ আমার ভিডিওটা ইম্পর্টেন্ট বটে, আমি করে
হ্যাঁ হ্যাঁ রে ভাই, তোর ভিডিওটা একা ইম্পর্টেন্ট বটে, আমারটা ইম্পর্টেন্ট লই বল।
তোরটা বটে আমারটা বটে দুজনেরটাই বটে, কিন্তু আমি আমারটা করছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা হচ্ছে হয়েছে। তিন বাপ বেটা মিলে চ মিটিং করবো, চ এখন একটু পরে আয়, তুই জলদি করে লিখে নে, জলদি করে লিখে আয়, কারণ আমারও ভিডিও ইম্পর্টেন্ট তোরও ভিডিও ইম্পর্টেন্ট, সময় মতো করে তোকে করে নিতে হবে।
তুই শোন শোন
শরীর খারাপ হয়েছে আমি তার জন্য দুদিন দেখলাম ভাই, আর এবারে ডেলি ডেলি দেখলে ভাই আমার ভিডিও কি করবে না বল, তুইও আমার মুখটা দেখে বল।
শোন, তোর তোরটা তোরটা ইম্পর্টেন্ট আমারটা ইম্পর্টেন্ট, ওই জন্য আমি আমারটা লিখছি এখন।
ও হ্যাঁ তো জলদি করে আয়, অত সব শুনবো না, তিন বাপ বেটা মিলে মিটিং হবে। তো বন্ধুরা মিটিং করবো এখনই। তো বন্ধুরা আমরা তিন বাপ বেটা এসে গেছি এক ফ্রেমে, ইয়ার পর আমাদের মিটিং হবে। বাবা শুনো, ক্যামেরা লাগাই নিয়েছি, আমাদের ভালোবাসার মানুষ দেখছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
ভাই আজ দোকানে দাঁড়াবে কি নাই?
ভাই আজকে
হ্যাঁ শরীর হিসাবে ঠিক আছে, আজকে আজ দোকানে দাঁড়া উচিত
হ্যাঁ আজকে মোটামুটি ঠিক আছে। হ্যাঁ
বাবা বাবা
বটে দোকানে।
হ্যাঁ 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 মেঘ করেছে।
বলি মেঘটা ভালো করলো বাবা, কুয়াশা ভালো কুয়াশা তোমার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না বাবা, হ্যাঁ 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 কইরো না, এ তাপস এ
দাঁড়া দাঁড়া না
হ্যাঁ
মুকদ্দমে আ ভাই না, শুন শুন
আচ্ছা মুকদ্দমা আসছি বলি বাবা, খালি তাহলে বাজার ডাউন হয়ে যাবো বাবা।
হ্যাঁ না সে হ্যাঁ কিন্তু মেঘ আছে পরিস্থিতি।
বাজার তো তোমরা তো মিটিং মিটিং বাদ দাও, মিটিং করতে আইছো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা বলো, হ্যাঁ বলো বলো।
হ্যাঁ তুমি এখন আমাদের জজ।
হ্যাঁ বাবা তুমি একটা জিনিস
হ্যাঁ হ্যাঁ
এ
আগে বলো, দাদা বলছি
আচ্ছা
হ্যাঁ
দাদা, তুমি একটা জিনিস বলো, ভালো তারটা যে ছিঁড়ে গেল বাবা, এবার তারটা টাঙার ব্যবস্থা করবে না?
হ্যাঁ সেটাও ঠিক আছে, টাইমতে হবে, রসি মাইতে হবে, নতুন তার আনতে।
বন্ধুরা এলে সব কায়দা করছে, দেখো এমন কায়দা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা বলো বলো তোমার আচ্ছা আচ্ছা তোমার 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 মিটিং এর আলোচনা মানে তুমি আজ আলোচনা কি রাখতে চাইছো বলো?
এবার এবার আর অমনি করি না তারপর। হ্যাঁ আলোচনা রাখতে চাইছি যে এখন মোটামুটি আজ নিয়ে তিন দিন হলো, ঠিক আছে?
আচ্ছা
দুদিন শরীর খারাপ ছিল, আমি দোকান দাঁড়াই নিয়েছি, আজকেও আবার দোকানে দাঁড়াইতে হয়েছে। যখন ভাইয়ের শরীরটা ঠিক হয়েছে তখন তো চুপচাপ দোকানে দাঁড়া উচিত বটে না
তো কিন্তু আজ তো আজ তো সে সেভাবে কথা নয়।
কেন?
ও আমাকে সকালে বলেছি বাবা দোকান দাঁড়াবো।
সকাল হ্যাঁ
হ্যাঁ শোনো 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 শোনো, আমার গল্প
হ্যাঁ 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 বলেছি
বলেছিল,
আমার গল্প
তো।
বলো। হ্যাঁ বল তাপস,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি বলবো কি বলবো,
কি বলবি, দোকান দাঁড়াবি কি নাই?
না তুমি দোকানে আজকে তোমাকে দাঁড়াইতে হবে, কারণ তোমার শরীর সুস্থ।
সব ঠিক আছে বাবা,
হ্যাঁ
দুদিন অসুস্থ ছিল
বহুত খারাপ সরি বাবা,
ওই কায়দা নাই।
দুদিন দুদিন অসুস্থ।
তো বন্ধুরা দেখো শরীর ঠিক আছে, ঠিক আছে, দেখলে তো বন্ধুরা কেমন করছে।
বহুত খারাপ। না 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 ঠিক আছে দাদা, আর যা হইলো হইলো, স্ক্রিপ্ট লিখে এখন ভিডিওটা কমপ্লিট করলি, তারপর আমি দোকান দাঁড়াবো। ওকে
আচ্ছা আচ্ছা
ইয়ে তো বন্ধুরা আমি জিতে গেছি।
যখন যখন বিরাট কিছু
তো বন্ধুরা দেখো, এবারে মনে করো আমারও তো আমার নিজেরও কাজ আছে না বন্ধুরা। সকাল টাইমে আমি শুধুমাত্র ভিডিও বানাবার চক্করে ঘুরে বলি, আর তারপরে কাজও করি, প্লাস দোকানদানি, প্লাস মার্কেট, সব কিছুই আমার সকালে।
প্লাস ফাঁকি, প্লাস ফাঁকি।
তো তো বন্ধুরা কিংবা ভাইপোরা সবাইকে বলছি আমরা, মানে আমার দুই ছেলে তো, আমার দুই ছেলে তো, তো দুই ছেলের মধ্যে দুই ছেলেই বিরাট ব্যাপার, মানে কেউ কম ব্যাপার নয়।
হ্যালো পেছাই বলো, অ্যাপল পেছাই বলো। হ্যাঁ
কারণ দুই ছেলের মধ্যে ছোট ছেলে যে আমার দুদিন সত্যি শরীর খারাপ হয়েছিল, আজকেও শরীর খুব একটা সুস্থ ভালো নাই, তো আজকেও আজ মোটামুটি আছে, তো তবু সকালে আচ্ছা ঠিক আছে, তাই হলো, তাই হলো ভালো আছে।
না ভালো আছে, না ভালো আছে, না ভালো আছে। হ্যাঁ হ্যাঁ
তো ছোটবেলার বলা, ছোট বেটার বলার উদ্দেশ্য যে বাবা আজকে আমার একদিন না কদিন ভিডিও,
হ্যাঁ, আমার কালকে না মিস হয়নি, আমার চলছে কোনো
আচ্ছা তো যাই হোক ও ভিডিও করতে পারছে না, ওর শরীরটা খুব একটা ভালো নেই আমার।
পাচ্ছে নাই, যতই কষ্ট হোক দোকানটা বাদ দিয়ে ভিডিওটা ঠিক করে লিখিয়ে ঘুগনি।
হ্যাঁ মানে হ্যাঁ ফোনে দাঁড়িয়েছে। তো ভাইপোরা ছোট বেটা বলি যে সকালেই আমাকে যে বাবা কোনো অসুবিধা নাই, আমি একটু কাজ আমার বাকি আছে, কাজটা সারিয়ে আমি অবশ্যই দোকানে দাঁড়াবো, কোনো ব্যাপার নাই। তো বড় বেটা সকালে সেই সালাদ ফালাদ কাটতে হইলো, তো তো সেই আবার রাগ হয়ে গেল।
তো
তোমাদের
রাগ দেখো বাবা।
বন্ধুরা দাঁড়াও দাঁড়াও, আমি বাঙালি ঘুগনি লাড়ছি, বাবা আর ভাইয়ের সাথে তোমরা গল্প করো, মানে তোমার সাথে গল্প করছে।
না না দেখো বাবা, আমার সকাল ভালো লাগছিল, কিন্তু এখন মৌসুম ঠান্ডা ঠান্ডা লাগছে বাবা, জানো
হ্যাঁ না না বাবা আজকে না, দুদিন তোমাকে অবশ্যই আমি শরীরে শরীর খারাপ ব্যাপার আমি দুদিন তোমাকে রেস্ট দিয়ে নিয়েছি, তো হ্যাঁ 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 কোনো অসুবিধা নেই।
আর ঠিক আছে, দাঁড়াই দেবো, আমার চিন্তা নাই, কোনো ব্যাপার নাই।
সেইটাই ব্যাপারে বলা হচ্ছে যে ভাইপোরা আজকে আমার বেটা ছোটো বেটা দোকানে দাঁড়াবে, একটু কাজ বাকি আছে সেটা সারার পর তো সেই জিতেন সকালে দাঁড়ায় মানে সালাদ ফেলাদ কাটাকাটি নানা কাণ্ড, হ্যাঁ তো কি বলবো
বলো, এইটুকু যদি মিটিং করে দিলে বাবা কি বলবো?
তো বন্ধুরা মিটিং করা অবশ্যই দরকার।
অবশ্যই দরকার, হ্যাঁ একদম একদম অবশ্যই।
আর ঠিক আছে, হয়ে গেছে তোমাদের বলার বক্তব্য।
হ্যাঁ হ্যাঁ
যা বাঙালি ঘুগনি নামাই নিয়েছি, তারপর যা তুমি জলদি করে স্ক্রিপ্টটা লিখে ভিডিওটা বানাই, জলদি করে দোকান আয়। ততক্ষণ অবধি আমি স্যালাড তো স্যালাডটা তো পুরো কাটিয়ে দিয়েছি, আর জল মশলা সবাই রেডি করে দিয়েছি। আমি এখন আপাতত দোকানটা ভালো করে সাজাচ্ছি, তুই জলদি করে আয়, জলদি করে।
বাহ
তো বন্ধুরা চলো চলো দেখতে থাকো পুরো দিন কি করছি না করছি আমাদের তিন বাপ বেটার কায়দা কানুন। তো বন্ধুরা অনেক ঠান্ডা লাগছে, আর দেখো এমন বুঝাইছে যেমন সেই সকাল ওই ছটা সাড়ে ছটা বাজছে, কিন্তু না বন্ধুরা এখন সময় হয়ে গেল একটা প্লাস, আর বাবারও ফুচকা হয়ে গেল নাকি বাবা?
না আর হয়েছে
আরেকবার হবে বাবা রে, পুরা সিরিয়াস মুডে আছো নাকি বাবা?
না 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 ঠান্ডা লাগছে।
হ্যাঁ না বলি তুমি পুরা সিরিয়াস মুডে হয়ে গেলে নাকি? ঠান্ডা লাগে তো পরিয়া থাকবে।
হ্যাঁ
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার অবস্থা, আমি একটা ইনার পরে নিয়েছি, একটা গেঞ্জি, তারপরে মাথায় আরো মাফলার। আর এই ঠান্ডায় কি খাচ্ছি জানো, মানে প্রচুর জোর খিদা লাগছে, তার জন্য খাচ্ছি ফুচকা। ফুচকা কিন্তু গরম গরম লয়, ঠান্ডা ঠান্ডা। তো যাই হোক চলো ফুচকাটা খাই। তো বন্ধুরা এখন সময় হয়ে গেল একটা বাইশ, আর এখনো পর্যন্ত ভাই আমাকে ছাড়াই নাই। যাই হোক যখনই ছাড়াবে তোমাদিকে দেখাবো, আর একটু আমি ধমকাবো আকে, কারণ এখনো পর্যন্ত ছাড়াই নাই। তো বন্ধুরা এখন সময় হয়ে গেল, বলছি দাঁড়াও। প্রথমত দেখো ভাই আইলো, কটা বাজে টাইম দেখা, তিনটা দশ।
যা যা টাইম টাইম কি দেখবি, যা আমার টাইম দেখবি।
তো বন্ধুরা তিনটা দশে ছাড়াইছে আমাকে, সকাল থেকে মানে আশা দিয়ে দিয়ে রাখলো সে জলদি ছাড়াই দিব, জলদি ছাড়াই দিব।
আমি একদম স্নান টান করে খাওয়া দাদা স্নান তিনান করে খাওয়া দাওয়া করে আলি দোকানে।
ইয়ারপর বল সব ঠিক আছে, কিন্তু খিদা লাগেনি বল? প্রচুর জোর খিদা লাগিয়েছে।
তো তুই না খেয়ে থাকবি? চাট মাট খেয়ে নিয়েছি মনে হয়।
কোনো খাইনি। দেখ সিসিটিভি ক্যামেরা চেক কর।
হ্যাঁ চেক করলে ও দেখলে
কি করে, হ্যাঁ যা চেক কর, ইয়ার কি করি নে ভাই। তো বন্ধুরা সত্যি বলছি অনেক পীড়া করাইলো।
দেখলে।
চলো ইয়ার পর খাবারটা খাই, আর তারপরে কি করছি না করছি তোমাদেরকে দেখাই, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এনার্জি পুরা ডাউন। এই যে দেখতে পাচ্ছ চানা নিয়ে নিয়েছি, আর এই সাইডে আছে ভাত। দেখো ভাতের সঙ্গে কি কি আছে। চলো খাবারটা খাই, আর একটু রেস্ট নিতে হবে।
তো বন্ধুরা দাদা সকাল সকাল যাচ্ছে বাজার। হ্যাঁ এটা কি রে, এ কি ঝুপড়ে মারুঙ্গে, এটা কি ভাষা?
তো বন্ধুরা একটা ভিডিও কিছুদিন আগে ভাইরাল হয়েছিল, একটা ছোট বাচ্চায় একটা বড় বড় মানুষকে কমেন্ট করতেছিল, যে কি একটা কমেন্ট করেছে, তখন বড় লোকটা বলছে এ ঝাপড় মারা। তো ওইটাই তাহলে ডবলই করি।
তো তুই তাহলে ডবল করে দিছি।
তো বন্ধুরা রেস্ট বলে কোনো নাই, ঠিক আছে? এখনই জাস্ট আধা ঘন্টা হয় নাই খাবার খাইলাম, এরপর মার্কেট যাচ্ছি। সকাল থেকে মার্কেটে জিনিস কিচ্ছু আনা হয় নাই, ভাই আমাকে যেভাবে ধোকা দিছে। তো যাই হোক চলো এখন আপাতত মার্কেটটা করে আসি, আর তারপরে কি করছি না করছি আর মানে রাত তো কোথায় খাবো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা মার্কেট চলে এলাম পুরাপুরি বিকাল বেলায় সবজি দেওয়ার জন্য, বাট আজকের মার্কেটটা পুরাপুরি চেঞ্জ হয়ে গেছে। ওই সাইডে মার্কেটটা ছিল, বাট এই সাইডে হয়ে গেছে। আজকের ভিডিওতে আমি কিছুই বলবো না, কালকের ভিডিওতে তোমাদেরকে মার্কেটের ভিডিও একটু এক্সপ্লেন করে দেখাবো যে আমাদের সবজি মার্কেটটা ওই সাইড থেকে এই সাইডে চলে আসছে। তো চলো এখন আপাতত জলদি করে জিনিসগুলো নিই আর ঘর দিকে যাই। তো বন্ধুরা এখন অন্ধকারে অন্ধকারে চলে আসিছি চাদর মহুল গরম গরম চপ খাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছ কার সঙ্গে আছি, এই যে দেখতে তবে করো। তো বন্ধুরা সাথে আছে বিকাশ, এই যে দেখতে পাচ্ছ সেই লেভেলের ভাবে কাছে, আর আমাদের সুমিত ভাই। সুমিত ভাই তেরে আগে कोई কুছ বল সকতা হ্যায় কিয়া? তো বন্ধুরা যাই হোক চলো এখন আপাতত গরম গরম চপ খাইতে এসেছি, খাই আর তারপরে ঘর দিকে যাই, আর ঘরে যাই তোমাদের সাথে কথা বলছি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা সেই লেভেলের দোকানদানি করছে ভাই আমার রাতের বেলায়।
দাঁড়া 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 দাঁড়া, হড়বড়াই না হড়বড়াই না হড়বড়াই না, দাঁড়া।
আমি বাবার সাথে দেখা করতে চাইছি, তিন চার। তো বন্ধুরা এখন আপাতত আইলাম ঘর, মা বানাইছে এগ রোলের রুটি গরম গরম, আর বাবা কি করছে দেখো। কই বাবা আজ তাপস পুরা সেই লেভেলের দোকানদানি করছে রাতের বেলায়।
হ্যাঁ না আমি ছিলি এখন,
হ্যাঁ তুমিও ছিলে? ও মানে তুমি বাবা পুরা সাপোর্ট করছো ভাই কি নাকি?
এ না করলে হবে, তো ছোট বেটা বলুন না, একটু একটু আসলে বেশি করে সাথ দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ও তো मैं कौन हूँ, मैं गरीब हूँ, मैं कोई नहीं है। তো বন্ধুরা চলো এই তো চলে আসছে। টান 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 টিস টিস টিস। এ কি রে তাপস দোকান ছেড়ে চলে আলি কেন?
তখন চলে আলে কাজ হিসাবে বাবা হইলো।
তো বন্ধুরা চলো এখন আপাতত ভাই সেই লেভেলে ভাবে দোকানদানি করছে আর বাবাও করছে তার সাথে, আর আমি এখন আপাতত আমার কোনো কাজ নেই, আমাকে বলতেও পারবে নাই, কারণ তিন তিন দিন সেই লেভেলের দোকান দাঁড়াইছিলাম, সেই লেভেলের দোকান করেছিলাম। তো চলো এখন আপাতত একটু রেস্ট নিই, আর তারপরে রাতে তোমাদের সাথে কথা বলছি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আর বেশিক্ষণ অবধি তোমাদেরকে এই ব্লগটা দেখতে হবে না, কারণ ইয়ারপর ব্লগটা আমি শেষ করব। তো বন্ধুরা সকাল থেকে রাত অবধি কি করলাম না করলাম তোমাদেরকে হালকা করে দেখাইলাম। তো ব্লগটা কেমন হয়েছে একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করো নাই তারা তারা করে দেবে, যাতে সময় মতো তোমাদের কাছে অব্দি ভিডিওটা চলে আসে। তো বন্ধুরা এখন আপাতত করছি এডিটিং, সময় হয়ে গেল দশটা পঁয়তাল্লিশ। তো চলো বন্ধুরা এডিটিংটা কমপ্লিট করি, আর তারপরে জলদি করে ঘুমাই উঠতে হবে, জলদি করে ঘুমাইতে হবে, কারণ সকালে ভোরে জলদি করে উঠতে হবে। তো বন্ধুরা চলো ভালো থাকো, সুস্থ থাকো, আজের মতন বাই।